তো এখানটায় দেখো এই যে মটরশুঁটিগুলো নিয়ে নিয়েছি, আর এই এক বাটি ওটস দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের বানাবো এক বাটি ওটসের সঙ্গে মটরশুঁটি দিয়ে দারুণ একটা রেসিপি। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করব তোমাদের আজকের ভিডিওটা খুব ভীষণই ভালো লাগবে। তো এখন দেখো আমি প্রথমেই কিন্তু মটরশুঁটিগুলো ছাড়াতে বসে গেছি।
তো এখানটায় দেখো এই যে মটরশুঁটিগুলো নিয়ে নিয়েছি, আর এই এক বাটি ওটস দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
তো এখানে আমি প্রথমে কিন্তু ওটসটা নিয়ে নেব মিক্সিতে। এই মিক্সির মধ্যে ওটসটা গুঁড়ো করে নেব। আমি যে ওটসটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি এখন শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এটাকে আমি মিক্সিতে খুব ভালোভাবে মিহি করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু প্রথমে একটু ভেজে নিয়ে তারপর মিক্সিতে এরকম করে গুঁড়ো করে নেবে। তো ওটসটা এখন আমার খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, আর এটা এখন আমি নামিয়ে নেব। আমি দেখো মিক্সিতে মটরশুঁটিটা যে নিয়েছিলাম সেটা আমি এখানে এখন খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। সেই মটরশুঁটিটা এখন আমি কড়াইতে দিয়ে দেব। একটু জল নিয়ে নিচ্ছি। এখন মটরশুঁটিটা খুব ভালোভাবে এখানে রান্না করে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওটস।
তো খুব ভালোভাবে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে ওটসটাকে তাড়াতাড়ি করে মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে সুজিও দিতে পারো, তবে চালের গুঁড়ো দিলে এই রেসিপিতে টেস্টটা খুব ভালো আসে। চালের গুঁড়ো আমি খুব ভালোভাবেই মিশিয়ে নিয়েছি, এখন এটা নামিয়ে নেব।
তো আমরা রুটি লুচি যেভাবে খাই সেরকম একটা শক্ত ডো কিন্তু এখানে তৈরি করে নিতে হবে।
আমি দিয়ে দিচ্ছি এখানে সর্ষে তেল। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা। আদা গ্রেট করে রেখেছিলাম। কুচনো পেঁয়াজ আর আদাটা খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব।
আদা পেঁয়াজটা খুব ভালোভাবেই আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করে রাখা আলু, আমি হাতে ম্যাশ করে নিয়েছি, এখন আমি এখানেই দিয়ে দেব।
এখানে দিয়ে দিচ্ছি লবণ, এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ চাট মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা, তোমরা লঙ্কার পরিমাণটা বুঝে শুনে নেবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। এখন খুব ভালোভাবে আলুর পুরটাকে আমাকে রেডি করে নিতে হবে।
এখন আমার আলুর পুরটা খুব ভালোভাবেই হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে নেব। এখন আমি যে ডোটা রেখেছিলাম ওটস আর মটরশুঁটি, সেটা এখন ভালোভাবে হাতে মেখে নেব।
এখনো ভীষণই গরম আছে।
একটু সময় নিয়েই খুব ভালোভাবে ডোটাকে মেখে নিয়েছি, একটা সফট নরম ডো তৈরি হবে। এখন এইভাবে গোল গোল করে লিচি কেটে এইভাবে গোল গোল করে একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। তোমরা যদি না বাটির শেপ দিতে পারো তাহলে কিন্তু এমনি চ্যাপটা করে হাতে বেলে নিয়ে পুরটাকে ভরে দিতে পারো। এইভাবে আমি বেশ কয়েকটা করে নিলাম। আমি তিনটে করে নিয়ে এখন কিন্তু আমি আলুর পুরগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমেই আমি তোমাদেরকে তিনটে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। এখন আমি আলুর পুরগুলো এইভাবেই দিয়ে দিচ্ছি। তো আলুর পুরটা একটু বেশি করে দিলে এই টিফিনটা ভীষণই খেতে ভালো হবে। এখন আমি সবগুলোই এরকম করে আলুর পুর দিয়ে এইভাবে জাস্ট মুড়ে দেব। এখানে যদি একটু ফেটে পুরো বেরিয়ে যায় তাতে কিন্তু কোনো অসুবিধে হবে না, সেটা কোনো রকম কোনো ঝামেলা বা ভয় থাকার কোনো কারণ নেই, তাতে আরও বেশি খেতে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা তো মটরশুঁটি অনেকভাবেই খেয়েছো, একবার অন্তত এইভাবে তোমরা বানিয়ে দেখো, অসাধারণ হয় এই টিফিন। একবার তোমরা দেখবে অল্প তেলে, আর এটা ঘন্টার পর ঘন্টা নরম তুলতুলে থাকে, উপর থেকে মুচমুচে থাকে। যাদের একেবারেই দাঁত থাকে না তারাও এই টিফিনটা খুব সহজেই খেয়ে নিতে পারবে। আর এই টিফিন খাওয়ার পর চপ সিঙ্গাড়া খাওয়ার কথা তো ভুলেই যাবে। এখন আমি সবগুলো রেডি করে নিয়েছি, এখন ভেজে নেওয়ার পালা। এখন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু কড়া বা অন্য কিছু দিয়েও ভেজে নিতে পারো। এখন একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় আঁচটাকে প্রথমে হাই হিটে গরম করে নিতে হবে, তারপর আঁচটাকে মিডিয়াম করে দিতে হবে। সবগুলো এক পিঠ হয়ে যাওয়ার অপেক্ষায় থাকবো।
এখন আমার এক পিঠ হয়ে গেছে, আর এরকম উল্টে পাল্টে আমি কিন্তু আবারও সবগুলো ভেজে নেব। তো একটু সময় নিয়ে এইগুলো ভাজতে হবে। তো এই টিফিনগুলো ভীষণই খেতে ভালো লাগে। তো এখন আমি এক পিঠ আবারও উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। অল্প একটু তেল আমি এর উপর থেকে ব্রাশ করে দেব। তোমরা চাইলে কিন্তু তেলটাকে চামচ দিয়েও দিতে পারো, যাদের কাছে ব্রাশ থাকবে না চামচ দিয়ে দিয়ে দিতে পারো। এইভাবে অল্প তেলেই কিন্তু এই টিফিনগুলো ভেজে নেব। তো এইভাবে আমি কিন্তু এই সাইডগুলোকে একটু সাইড করে করে সবগুলোই এইভাবে ভেজে নেব। সাইডগুলো একটু আঁচটা পেয়ে গেলেই এগুলো নামিয়ে নেব। আর এইগুলো সম্পূর্ণভাবে সবগুলো হয়ে গেছে। আর এখন আমি একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। এখন আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর এইগুলো এমনিতেও খেতে ভালো লাগে, আর একটু টমেটো সসের সঙ্গেও বা স্যালাডের সঙ্গে ভীষণ ভালো লাগে। এখন আমি টমেটো সস দিয়ে খাচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় রইলাম। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই।